সুন্দর সুন্দর গোলাপ ফুলের দৃশ্য দিয়ে আর সুন্দর সকালের দৃশ্য দিয়ে আজকে শুক্রবারের সকালটা শুরু করলাম আমি। তোমরা যে যেখানেই আছো নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখো গাছে গোলাপ ফুলগুলো তখন সুন্দরভাবে ফুটে উঠেছে, তখন ঘড়িতে বাজে পৌনে ছটা। আর ফুলগুলো মানে এতটাই সুন্দর হয়েছে যে না দেখিয়ে তোমাদের পারলাম না। আর দেখো পাশেরও একটা গাছে একটা গোলাপ ফুলের কুঁড়ি এসছে। এটা হচ্ছে যেমন রানি কালার, আর এই ফুলের কুঁড়িটা কিন্তু একটু খয়েরি মতো, মানে একটু রানির থেকে ডিপ, মানে রানি যে খয়েরি খয়েরি যে কালি কালারটা হয় না, সেই কালারটা। আর দেখো পরিবেশটা, সকালবেলার সুন্দর পরিবেশটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর গাছটায় কিন্তু গাছগুলো কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, সেটা আর দেখালাম না। সুন্দর সকালের পরিবেশের দৃশ্যটা দেখিয়ে দিলাম। আর দেখো মেঘের পাশ দিয়ে সূর্যদেব উঁকি মারছে, একটু মেঘ করে আছে তাই জন্য কিন্তু দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে। তো সকালে উঠেই আমি নিজের জামা কাপড় ছেড়ে উপরে চলে আসি, তাই তোমাদের একটু সুন্দর পরিবেশের দৃশ্যগুলো দেখিয়ে দিলাম। দেখো তারপরে আমার উপরে যাবতীয় কাজগুলো সেরে চলে এসেছি এখন রান্নাঘরে। আর মেয়েদের বেশিরভাগ সময়টাই জানোই তো রান্নাঘরেই কেটে যায়, আর আমার সকাল সকাল রান্নাঘরে চলে আসতে হয়। আর সকালে এসে রান্নাঘরে প্রথম কাজ হলো গ্যাস মুছে, ওপরের ওই স্ল্যাবগুলো মুছে, সমস্ত কিছু মুছে রান্নাঘরটা মানে রান্নাটা বসিয়ে দেওয়া। তো সেটাই করতে চলেছি। গ্যাসটা মোছা হয়ে গেছে, তো এখন আগে আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি, কারণ আলু সিদ্ধ না হলে আমি মানে কোনো রান্নাই শুরু করতে পারি না। কারণ আমার সমস্ত রান্নাতে সব রকমের আলু একসাথে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর সেই আলুগুলো একটু বেছে সমস্ত রকম যাই তরকারি করি না কেন আলুগুলো সিদ্ধ করে করি। তো দেখো এদিকে সিদ্ধটা বসিয়ে দেবো, দেয়া হয়ে গেছে। আর এদিকে তারপর আমি বাকি যে সমস্ত কাজগুলো করে নিচ্ছি, সমস্ত গোছানো মোছার কাজ এগুলো আর কি সকালবেলায় সেরে নিতে হয়। আর সাঁড়াশিটাও মুছে নিলাম, কারণ সারা রাত পড়ে আছে, চাটা হবে, তারপরে মানে রান্না করতে গেলেও টুকটাক লাগে, সেই জন্য আর কি একেবারে শাড়িটা সাঁড়াশিটাও কিন্তু আমি মুছে নিলাম ভিজে কাপড় দিয়ে। তারপর দেখো এই রান্নাঘরের এইদিক ওদিক যেখানে যেখানে আর কি মুছি প্রতিদিনই এগুলো মোছা হয়, তো সেগুলোই কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ না বসালে আমার রান্নাটা আর কি শুরু করতে পারবো না। দেখো বসিয়ে দিয়ে কিন্তু যে মানে সিঙ্কে যে সমস্ত টুকটাক অল্প বাসন থাকে, বেশিরভাগ বাসন আমি সব মেজে রেখে দিই। আর রাত্রে খাওয়ার টাওয়ার একটু আধটু টুকটাক থাকলে বা বাবুর টিফিন বক্সটা কালকে মাজা হয়নি, সেইগুলো মানে যা টুকটাক আর কি ছিল সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগেই আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। রান্না একটা বসিয়ে না শুরু করলে না কোনো কাজ মানে শুরু হয় না। তো করে নিয়ে দেখো আমি সমস্ত এ করে নিয়ে একেবারে সিঙ্কটাকেও কিন্তু একেবারে মানে মেজে নিলাম, কারণ প্রতিদিন এভাবে না মেজে নিলে সিঙ্কে মানে ছোটো ছোটো পোকা হয়। আমার কিন্তু রান্নাঘরে সেই আরশোলা জাতীয় কিন্তু একটাও পোকা নেই, কারণ আমি একটু পরিষ্কার করেই রেখে দিই। এখানে সিঙ্কটা প্রতিদিন একেবারে মুছে ধুয়ে মাজার মানে সকালে বাসন টাসন থাকলে সেগুলো মাজার পরে একদম সেগুলো মানে সিঙ্কটা মুছে ধুয়ে নিই। তো সেই জন্য কোনো রকম পোকা টোকা কিন্তু আমার মানে সিঙ্কের মধ্যে থাকে না। আর এমনি আলাদা করে কোনো জলও দিতে হয় না, পরিষ্কার করতে হয় না। ওই যে প্রেশার কুকারের গরম জলটা আমি মানে একটু ঠান্ডা মতো হলে ওটা সিঙ্কের মধ্যে ঢেলে দিই, তো আমার সিঙ্ক খুব একটা জাম্পও হয় না। মানে জল অনেকে সিঙ্কে জল বসে মানে অনেকক্ষণ দেরি হয়, সেগুলো হয় না। তো দেখো এখন আমি কিন্তু চাল ডালগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমি তরকারিও একটা বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো এগুলো কিন্তু এই মানে যেহেতু রান্নাঘরে থাকে প্রতিদিন এভাবে একটু মানে মোচা হয়ে যায়, আর গাছে যে ধুলো মানে থাকে পরে সেগুলোও কিন্তু একেবারে ধোয়া হয়ে যায়। তো দিয়ে দেখো আমি ওদিকে কিন্তু একটা তরকারি বসিয়ে দিয়েছি, আর বাবুর জন্য টিফিনের রুটিটাও করে নিচ্ছি। তো এইভাবেই সকালবেলায় আমার তাড়াহুড়ো থাকে, সেই জন্য সব সময় সবটা দেখাতে পারি না। আর ফ্রিজের মধ্যে আটা মাখা ছিল দেখো, এখন বাবুর জন্য দুটো লেচি কেটে নিলাম, নিয়ে আবার ফ্রিজের মধ্যে বাকি আটাটা আর কি রেখে দিলাম। দিয়ে এখন টিফিনের রুটিটা আগে সেরে মানে করে নেব, কারণ এটাকে ঠান্ডা করে আবার দিতে হবে সেই জন্য। আর রান্না একটু গরম থাকলে ফ্যানের তলায় তবু দিয়ে মানে করতে পারবো, আর এটা মানে টিফিনটা বক্সে প্যাক করে দেবো, তো সেই জন্য আগে ঠান্ডাটা করে নিতে হবে। সেই জন্য আগে মানে উঠেই আমি মানে এসে কিন্তু আলু সিদ্ধ করার পরে এইভাবেই প্রতিদিন মানে ওর টিফিনটা আগে করে নিই। তো দেখো রুটিটা বেলে দিচ্ছি। তো রুটি যেহেতু আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো সেই জন্য কিন্তু আমি রুটিগুলো চাটুতেই চেপে চেপে শিখে নেব, কারণ আজকে পোড়াবো না, বেশি লাগে না, দুটো রুটি করলেই আমার হয়ে যাবে। আর এদিকে কিন্তু দেখো ওর জন্য সবজি তরকারিটা ওদিকে বসিয়ে দিয়েছিলাম, তারপর আবার এদিকে বসিয়ে দিলাম, কারণ ওদিকে ভাতের জন্য জল গরম করতে দিয়েছি, আর জল গরমটা হয়ে গেছে। দেখো আমি কিন্তু ভাতের মধ্যে চালটা ধুয়ে রাখা ছিল আগে থেকেই, তো জলটা ফেলে দিয়ে এখন ভাতের চালগুলো আর কি এভাবে দিয়ে দিচ্ছি। আর একসাথে ঢেলে দেওয়া যায়, অনেক সময় দু একটা হয়তো কাঁকড় থেকে গেলে কিন্তু সেই জন্য আর কি এভাবেই দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাত বসিয়ে দিয়ে দেখো, আর আমার এই বেলিং চাকিটা মাঝে মাঝেই আমার যেহেতু ফ্রিজ থেকে বের করে আটা আর কি রুটি করতে হয় সকালে, প্রায় দিনই আমার একটু মানে বসে বসে যায়, সেই জন্য একটু পরিষ্কার করে বেলিং চাকিটা আর কি ধুয়ে নিচ্ছি। তো নিয়ে এটা কিন্তু মানে এখনও রোদ্দুর জানলায় আসেনি, ওই জানলার মধ্যে দিয়ে দেবো, হাওয়ায় শুকিয়ে যাবে। তো সেই জন্য দেখো ভালো করে ধুয়ে নিলাম। আর কাঠ জিনিস অনেকক্ষণ সিঙ্কের মধ্যে রাখবো না, তাহলে পচে যাবে, সেজন্য দিয়েই সঙ্গে সঙ্গে আর কি ধুয়ে নিলাম।
আর একটু জালি দিয়ে ঘষে নিচ্ছিলাম। আর প্রেশার কুকারে দেখো আজকে একটু মানে ঢ্যাঁড়স সিদ্ধ করব, ভাতেও দেয়া যায় কিন্তু ভাতে আমি দিই না, ভাতটা কেমন হড়হড়ে হয়ে যায়। তো একটু লবণ দিয়ে দিলাম, ঢ্যাঁড়স দিয়ে দিলাম আর হালকা একটু জল দিয়ে দিয়েছি। তো সেগুলো দিয়ে ঢ্যাঁড়সটা সিদ্ধ হবে। আজকে হচ্ছে আমডাল, আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ আর চাটনি আছে ফ্রিজে। তো এই দিয়ে আজকে মানে আজকে খাওয়া দাওয়া আর কি। তো আর কিছু মেনুতে ছিল না। আর বাবুর জন্য একটু পটল দিয়ে আলু দিয়ে একটু সবজি তরকারি করে দিয়েছিলাম, ও খেয়ে যাবে আর টিফিনে নিয়েও যাবে। রান্না মোটামুটি হয়ে গেছে। তো আমি দেখো এখন এই হচ্ছে বাসনগুলো ভিজিয়ে দিয়েছিলাম, রাত্রের বাসন আর আমার বাসি জামা কাপড়টা আর কি নিয়ে চলে এসেছি। আর এখানে একটা জারে করে একটু জল তুলে নিয়ে যাচ্ছি এক জার। তারপরে কিন্তু আমার রান্না সেরে নিয়েছি। আর এবার বাবুর জন্য খাবারটা গুছিয়ে টেবিলে দিয়ে যাব, দিয়ে আমি কিন্তু স্নান করে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে আর গরমে একটু জল খাওয়ার জন্য ভীষণই মনটা কেমন হয়, তো সেই জন্য আর প্রায় তো আটটা দশ পনেরো হতে যায়, তো পাঁচ দশ আর কি, কারণ আমি গিয়ে স্নানটা সেরে বেরিয়ে আসলে তারপর বাবু আবার ভিতরে মানে স্নানে যাবে, আর ওর খাবারটা রেডি করে দিয়ে আমি পুজো করতে বসবো। ও মানে ওই মানে কি ঢাকাটা খুলে খেয়ে নেবে, তারপরে আমি ততক্ষণে পুজোটা সেরে নিতে পারবো। সেরে নিয়ে আবার চলে আসবো। আধ ঘন্টার ওপর লাগবে ওর স্কুলে এখন যেতে, প্রায় পৌনে এক ঘন্টার মতো বাকি আছে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে ড্রেস ট্রেস পরে খাওয়া দাওয়া করে তারপরে একটু মানে বইটা খাতা টাতাগুলো দেখে নেয়, এসব করতে করতে প্রায় পৌনে এক ঘন্টা মানে বাকি থাকবে। তো সেই জন্য আমার ততক্ষণে পুজোটা সারা হয়ে যাবে, আর ওর সাথে তারপর একটু বাইরে বেরিয়ে যাবো। আর এদিকে দেখো গাছের শশাটা কালকেই রেখে দিলাম, সবুজ হয়েছিল, আজকে কেমন হলুদ হয়ে গেল। আর এখন চলে যাচ্ছি বাবুর মানে স্কুলে, তো মানে ফিসটা জমা দেবো এ মাসের, আর তোমার দাদাভাইয়ের সঙ্গেই যাচ্ছি। তো দেখো স্কুলে চলে এসেছি, ওখানে ফিস জমা দিয়ে আবার বেরিয়ে এলাম।
সায়েন্সের যে স্যার ম্যাথসের ম্যাডামটার নাম কি গল্প?
আর বিকালে তখন দেখো ওই পাঁচটার মতো বাজে, আর একটু মানে তেলের জিনিস আর চা খেতে ইচ্ছা করছিল, তো একটু বেসন তার সাথে দু চামচ ময়দা নিয়েছি আর ঝাল গুঁড়ো নিয়েছি, মানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আদা আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটু ওই মানে আলুর বড়া টাইপের করে নেব, আর একটু পাঁপড় ভাজা করব, আর একটু লিকার চা। তো এটা আমি কিন্তু সমস্ত মিশিয়ে নিয়ে দেখো ভালো করে জল দিয়ে যেমনভাবে ব্যাটার করে সেভাবেই করে নিলাম।
তো বাবু তো খাওয়া দাওয়া করে মানে ক্লাস করছে অনলাইন, ও আর এখন খেতে পারবে না, ওর জন্য রেখে দেবো ভেজে। আর তোমার দাদাভাই আর আমি দুজনে একটু হালকা মুড়ি দিয়ে আর একটু লিকার চা করে নিয়েছি, তাই দিয়ে আর কি বিকালে তখনই পাঁচটা করতে করতে বেজে যাবে, পাঁচটার মধ্যে গেছি তো এতগুলো ভাজতে তো দেরি হবে চা করতে, তো করে নিয়ে একটু চা খেয়ে নেবো বিকালবেলা টিফিনে। তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো আগামী দিন দেখাবে আরও কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর রাত্রে দেখো সন্ধেবেলায় তোমার দাদাভাই আবার মিষ্টি এনেছে।